বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। দেখুন ভিউয়ার্স, এটা আমি ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস বুনেছিলাম। দেখুন ঘাসটা 3 কাটা দিয়েছি, এই কাটা দিয়ে আমি 4 কাটা, কিন্তু বৃষ্টির জন্য ঘাসটা হয়নি, ঘাসটা তেমন একটা ফলন ভালো হয়নি, গোড়া পচে গেছে এবং অনেক হালকা হয়ে গেছে, প্রচুর জঙ্গল হয়েছে, ভিতরে জংলা ঘাস হয়েছে, এজন্য ঘাসটা তেমন ফলন হয়নি। মাঝে মাঝে কিছু গোড়া আছে একটু বাড়তি হয়েছে, এগুলো আবার কেটে কেটে আমি ওগুলো বুনে দিচ্ছি বলছে। আর সম্পূর্ণ কেটে সম্পূর্ণ আমি যারা ওয়ান হাইব্রিড বুনবো, এজন্য সবগুলো আমি ভালো কেটে দিচ্ছি এবং কিছু কিছু রাখবো, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার কিছু রাখবো আমি, হালকা, বেশি রাখবো না আর কি, অনেক কম রাখবো, কারণ এই গাছটা অনেক দেরি হয়, হইতে অনেক দেরি হয়, কারণ সময় লাগে। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসটা আপনার 40-50 দিন বয়স হলে তারপরে খাওয়ার উপযুক্ত হয়, কিন্তু যারা ওয়ান 30 দিন বয়স হলেই, 30-35 দিন বয়স হলেই ঘাসটা খাওয়ানো যায়, এই জন্য আমি ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসটা তেমন একটা সাপোর্ট করতেছি না, এজন্য এগুলা বাদ দিতেছি। এগুলো বাদ দিয়ে আমি যারা ওয়ান হাইব্রিড রোপণ করব, এই জন্য সবগুলা কেটে ফেলতেছি। দেখুন ভিউয়ার্স, কেটে তারপর আমি যারা ওয়ান রোপণ করব। তবে গরু পালতে গেলে গরু ঘাস প্রয়োজন, প্রচুর পরিমাণ ঘাস প্রয়োজন। ঘাস না হলে গরু পালা যাবে না। আমার 2টা পালা খ্যার ছিল, এক পালা তো প্রায় শেষ হয়ে গেছে ঘাসের অভাবে, খুব ঘাসের অভাব হচ্ছে, বৃষ্টির জন্য ঘাস নষ্ট হয়ে গেছে। দেখুন জঙ্গল, কেমন জঙ্গল হয়েছে দেখুন, ঘাসে তো প্রচণ্ড জঙ্গল হয়ে গেছে। আমি এগুলা পরিচর্যা করতেছি, পরিষ্কার করে দেখি নতুন কিছু ঘাস রোপণ করব আমি এ জায়গায়। দেখুন ভিউয়ার্স, খামারের জন্য ঘাসের কোনো বিকল্প নেই, ঘাসের কোনো বিকল্প নেই, কারণ ঘাস গরুর জন্য ঘাসই এক নাম্বার জিনিস। এটা আপনার খাদ্য থেকে রক্ষা পাবেন, খাদ্য, দানাদার খাদ্য, ঘাস প্রচুর হলে দানাদার খাদ্য খাওয়াতে হবে না, দানাদার খাদ্য থেকে আপনি রক্ষা পেলেন, টাকা কম লাগবে। ঘাসটা প্রচণ্ড হলে আপনার টাকা অনেক বাঁচবে। প্রচুর পরিমাণ ঘাস খাওয়াবেন গরুকে, দেখবেন গরু অনেক ভালো থাকবে এবং পুষ্টি পাবে। প্রচুর পরিমাণ ঘাস রোপণ করবেন, কারণ ঘাসের কোনো বিকল্প নেই। আপনি খ্যার দানাদার খাদ্য খাওয়িয়ে আপনি কয়দিন গরু পালবেন, কয়দিনই করবেন, আপনি লস হবে, অনেক লস হবে। এই জন্য ঘাসের কোনো বিকল্প নেই। ঘাস যত খাওয়াবেন তত গরু ভালো হবে। হ্যাঁ ভিউয়ার্স, আমি এজন্য আমার এটাই শেষ না, এটা আমি এই জায়গায় আছে প্রায় 10 শতাংশের মতো। আমার আরও ঘাস রোপণ আছে, অনেক জায়গা আছে ওই পাশে, আমার আরেকদিন দেখাবো। ভিউয়ার্স, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করে দেবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ভিউয়ার্স, চ্যানেলটা আরও নতুন নতুন ভিডিও পেতে আপনারা সহযোগিতা করবেন। আরও নিত্য নতুন ভিডিও আপনাদেরকে আমি উপহার দিতে চেষ্টা করব।
খেয়ে দিল।
আপনারা আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম। এ বলে আমি শেষ করছি।
কি করুম এলা?
কাটো।
কেমনি?
ওই যেটা যে ভিডিও চালু করছো ওইটা যেই খাটো, ওইটা ওই নিয়ে বন্ধ করো।